বৃষ্টি হচ্ছে, রাতে ডিনার। নমস্কার, আমি Sumana, welcome back to another new vlog. কেমন আছেন সবাই? তো আজকে এখানে বৃহস্পতিবার, এখন বাজছে দুপুর 12:30। তো জানেন তো, কয়েকদিন আগে আমাদের এখানে দেখাচ্ছিল যে আজকে স্নোফল হবে, কিন্তু স্নোফল তো হচ্ছে না এখন। ইভেন আজকে সকালেও 10টা নাগাদ স্নোফল দেখাচ্ছিল, কিন্তু সেটা আর হলো না। এখন বৃষ্টি হচ্ছে। এই যে চারিদিকটা দেখলেই বুঝতে পারবেন যে ভয়ানক অবস্থা হয়ে রয়েছে। তো বৃষ্টি হচ্ছে, এখন টেম্পারেচার প্রায় 2-3 ডিগ্রি মতো, কিন্তু ঠান্ডা হাওয়া চলার জন্য ফিলস লাইক -2। আর আজকেই ডালাসে দারুণ স্নোফল হয়েছে। তো খুব মন খারাপ হয়ে গেল, কেননা অনেকদিন থেকে ভাবছিলাম যে আজকে যদি স্নোফল হয়, কারণ আমরা স্নোফল দেখার জন্য নিউ মেক্সিকো অ্যাঞ্জেল fire ঘুরে এলাম, কিন্তু সেটা তো আর ভাগ্যে নেই। আজকে ভেবেছিলাম যে অস্টিনে হয়তো একটু বরফের দেখা মিলতে পারে, কিন্তু সেটা আর হলো না। তো দারুণ হাওয়া দিচ্ছে, মারাত্মক হাওয়া দিচ্ছে, তার সাথে বৃষ্টি। পুরো সুধা যে বছর হয়েছিল 2022-এ, বৃষ্টি হয়ে পুরো একদম ফ্রিজ হয়ে যাচ্ছিল। আমার মনে হয় যেরকম টেম্পারেচার রয়েছে সেটা হয়ে যাওয়াই স্বাভাবিক এখন। এই যে বৃষ্টি হচ্ছে, চারিদিক একদম থমথমে একটা ব্যাপার। তো বিগত কয়েকদিন ধরে এরকম মাইনাসে টেম্পারেচার যাচ্ছে। সুধাকে তো বাইরে নিয়ে বেরোতে পারছি না, ও বাড়িতে থেকে একদম অতিষ্ঠ হয়ে উঠেছে। তো খুব ওর অসুবিধা হচ্ছে বাইরে বেরোতে পারছে না বলে, অতিরিক্ত ঠান্ডার জন্যই যদিও বাইরে বার করছি না। এইরকম গ্লুমি ওয়েদার হলে সত্যি বলতে কি বাইরে বেরোতেও ইচ্ছে করে না। আর রাস্তাঘাটে খুব একটা লোকজনও পার্কে নেই দেখলাম। একদিন বাজারে বেরিয়েছিলাম, দেখলাম যে বাইরে পার্কের মধ্যে প্রচুর লোকজন খেলাধুলো করে, দেখতেই পেলাম না। তো এদিকে আমার সব রান্নাবান্না হয়ে গেছে। সুধা সকালে ব্রেকফাস্ট এই যে অর্ধেক করে ফেলে রেখেছে, খাইনি। আমার এই যে এখন আলু পোস্ত করলাম আর ডাল বানিয়েছিলাম, বিউলির ডাল কালকে। একা তো খেয়ে শেষ করা যায় না, আর একার মতো পরিমাণে বানানোও যায় না। ভাত হয়ে গেছে এখানে। গতকাল একটু প্যানকেক বানিয়েছিলাম, দুটো পড়ে রয়েছে সুধার জন্য। এই যে ও সবজি খেতে চায় না, তাই ওকে খাওয়ানোর জন্য ডিমের সাথে ওই গাজর, ব্রকলি এসব গ্রেট করে প্যাটি মতো করে দিয়েছি। উফ, এত বদমাইশ হয়েছে। আর এতে একটু মুগ ডাল আছে। আর সুধার বাবার জন্য এখানে হচ্ছে স্যালাড। আমি আর সুধা দুপুরে ভাত খেয়ে নেব, আর ওর বাবার জন্য স্যালাড। সকালের ব্রেকফাস্ট ও এখন করছে। যা দাও ফেলে দি। কলার খোসা খেতে নেই শুধু, এটা ভালো না খেতে। তুমি কলাটা খাও, দাও মুখ থেকে বার করে দাও। Thank you, thank you.
সকালে আজকে ঘুম থেকেই উঠলো, তখন কটা 9:30 নাগাদ ঘুম থেকে উঠলো। উঠে আমি ভাবছিলাম যে ব্রেকফাস্টে খুব একটা জোর দেবো না, ও যা খায় খাবে, তাড়াতাড়ি লাঞ্চে বসিয়ে দেবো। কিন্তু এখন দেখছি ও ব্রেকফাস্টের প্লেটটা নিয়ে আবার ওখানে খাওয়া দাওয়া শুরু করেছে। দাও, thank you, thank you. খেয়ে নাও এবার, কি খাবে। ফ্রন্টিয়ারটা দেখলে বুঝতে পারবেন যে বাইরে লোকজন অলমোস্ট নেই, এমনিতেও যদিও খুব একটা থাকে না, কারণ অফিস আওয়ারে লোকজন খুব একটা বাইরে থাকে না, কিন্তু তবু বাইরের দিকটা দেখলে মনে হয় যেন মানে ধু ধু করছে, আশেপাশে লোকজন নেই কোথাও। এখন 1টা বাজছে, সুধাকে স্নান করিয়ে ওকে লাঞ্চ দিয়েছি, ও নিজে হাতে খাবে, আমি খাইয়ে দিচ্ছি, খেতে চাইছে না। আর ওর হাই চেয়ার এখনও ওখানে তুলে রেখে দিয়েছে, এখনও আমাদের সাথে টেবিলে বসে খেতেই বেশি পছন্দ করে। ওকে হাই চেয়ারে বসানো হলে ও 5-7 মিনিট খাওয়া দাওয়ার পর ওখান থেকে উঠে এই টেবিলে চলে আসে। খেয়ে নাও, শুধু একা হাতে খেতে পারবে না আমি হেল্প করব? আমি হেল্প করি একটু? ওহো, পড়ে যাক, থাক, তুমি নিজে হাতে খেয়ে নাও, ওখানে পড়ুক, আমি তুলে দেবো পরে, খেয়ে নাও। বাইরে এখনো বৃষ্টি হচ্ছে, আমি একবার বেরিয়েছিলাম কিন্তু দারুণ বৃষ্টি হচ্ছে এখনো। তবে একটু যেন মনে হচ্ছে মেঘটা কাটছে, তবে আগামীকালও বৃষ্টি আছে। আর সুধা খাওয়া দাওয়া করে খানিকক্ষণ খেলাধুলো করে এখন প্রুন খাচ্ছে, খেতে খেতে ঘুমিয়ে যাবে, ওর ঘুমও এসে গেছে। এখন 3:15 বাজছে। আমি বারবার এখন বাইরে এসে দেখছি যে বৃষ্টিটা কোনো কারণবশত যদি স্নো হয়ে যায়। আমি খুব এক্সপেক্ট করেছিলাম যে আজকে একটু স্নোফলের হয়তো দেখা মিলবে, কিন্তু বারবার এসে আশাহত হয়ে যাচ্ছি। এই যে দারুণ বৃষ্টি হচ্ছে আর বাইরে একদম কনকনে ঠান্ডা, তো বারবার দেখছি আর আশাহত হচ্ছি, কিছু করার নেই। বাড়িতে চিকেন ছিল, তাই এই ঠান্ডাতে রাতে ডিনারের জন্য চিকেন ম্যারিনেট করে রাখা হয়েছে, এটা গ্রিল করা হবে। আর এখন একটু চা বসানো হয়েছে। সুধা ঘুম থেকে উঠেই এখানে ওর স্টান্ট শুরু করে দিয়েছে। তো ওর শুধু যতটুকু ঘুমোয় ততটুকু আমরা একটু নিশ্চিন্তে থাকি, তারপর ঘুম থেকে উঠলেই মোটামুটি অ্যালার্ট হয়ে যেতে হয়।
আর অনেকদিন পর ভাবলাম একটু টিভি দেখি, কারণ আজকাল টিভি চললে তো শুধু সুধার চ্যানেলই চলে, আর আমরা তো নিজেদের জন্য আলাদা করে টিভি চালাই না, কারণ টিভি চালালেই ও উৎপাত করতে চলে আসবে ওর নিজের পছন্দ মতো কিছু দেখার জন্য। তাই বহুদিন পর আজকে মনে হলো যে যতই ও ঝামেলা করুক আজকে আমি একটা মুভি দেখব। চা খেয়ে নিয়েছি, এখন এবার ডিনারের প্রিপারেশন চলছে। চিকেনগুলো দুটো ট্রেতে দিয়ে দেওয়া হয়েছে, আর আমি এখানে একটু আটা মেখে রাখলাম। আটা মেখে রেখেছি, একটু পরে এটা রুটি করে নেব, নইলে একটু pita bread টাইপের বানাবো, কারণ আমি একটু ওতে ইস্ট দিয়ে মেখে রেখেছি আটাটা, যাতে একটু স্পঞ্জি হয়। রোজ দিন তো আমরা এমনি নর্মাল রুটি খাই, একটু ইস্ট দিয়ে মাখলে রুটি করুন বা এটা ওভেনে দিয়ে করলেও অনেক সময় খুব স্পঞ্জি হয়, বা যদি এটা ওভেনে দিয়ে একটু যেমন আমাদের garlic nun বানায় আর কি, সেরকমভাবে যদি ওভেনে দিয়ে একটু বানিয়ে নেওয়া যায়, তো সেরকম প্ল্যান আছে, দেখি কি করা যায়। শেষমেশ সুধার বাবা আসুক, ও কি খেতে চাইছে আজকে সেই মতো বানাবো। তো আমি এবার এই অনেক কিছু ভেবে রুটি করা হবে করা হয়েছে, তো রুটি আমি করতে শুরু করে দিয়েছি। আর ওদিকে চিকেনটাও বসানো হয়ে গেছে। এখন কটা বাজছে? এখন 6টা বাজতে আর 10 মিনিট বাকি আছে, তো 6:30টার মধ্যে আশা করছি হয়ে যাবে। তো এই শুরু করলাম রুটি করতে, 5টা বানাচ্ছি। তো মাঝে মধ্যে আমরা সুধার জন্যই বানাতে ভুলে যাই। ও যে কত কি বলার চেষ্টা করছে, মানে সন্ধ্যাবেলা থেকে চিৎকার করে যাচ্ছে, কত কি বলার চেষ্টা করছে চেঁচিয়ে। কি বলছিস? কি দাবিটা কি তোর? আজকে ইস্টটা পুরোপুরিভাবে অ্যাক্টিভ হওয়ার আগেই আমি আটার সাথে মেখে ফেলেছিলাম। তো অ্যাক্টিভ হতে 15-20 মিনিট মতো সময় লাগে। আমি 10 মিনিট মতো রেখে তারপর আটার সাথে মেখে ফেলেছিলাম। ভেবেছিলাম যে পুরোপুরি হয়তো অ্যাক্টিভ হয়ে গেছে, কিন্তু এখন রুটি করার সময় বুঝতে পারছি যে আরও 5-7 মিনিট রেখে দিলে ভালো হতো। যার জন্য যেরকম ভেবেছিলাম রুটিটা সেরকম হচ্ছে না। আমার রুটি হয়ে গেছে, আর এদিকে চিকেনটাও হয়ে গেছে। এখন 6:30 বাজছে, তো ঠিকঠাক টাইমে আমাদের ডিনারটা আজকে হয়ে যাবে। চিকেন দেখেও নিজে রেডি হয়ে গেছে ডিনারের জন্য, বসিয়ে দিতে হবে। দারুণ ঠান্ডা, শুধু গরম গরম খেতে হয়। Raise your both hand. চলো, come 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 come. চলো, কোনটা খাবে তুমি? কোনটা খাবে তুমি? দেখি মুখটা একটু মুছে নে, মুছে না। দিচ্ছি, দাঁড়া দাঁড়া, প্রচন্ড গরম, খেতে পারবি না। এই তো শুধু দাঁড়া, দারুণ গরম, খেতে পারবি না। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, খুব গরম এটা। হ্যাপি হ্যাপি, গরম, খেতে নেই এখন, দাঁড়া, গরম। তুই তো রীতিমতো মানে কেড়ে কুড়ে নিয়ে নিচ্ছিস। গরম, খুব সাবধানে খা। সুধার ডিনার হয়ে গেছে, এখন ডিনার শেষে একটু মিষ্টি মুখ হচ্ছে বিস্কুট দিয়ে। বাপরে, বাইরে এখনো অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, আজকে সারা রাতই প্রায় হবে, আগামীকালও বৃষ্টি আছে। তবে আমি এখনো পর্যন্ত হোপফুল যে আগামীকাল সকালে উঠে একটু বরফের দেখা মিলবে, দেখা যাক কি হয়। তো সুধা এখানে মিষ্টি মুখ করে এই যে এখানে নাচতে ব্যস্ত হয়ে পড়েছে। তো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, শুভরাত্রি।